Hello viewers, online learning প্রোগ্রামে সবাইকে স্বাগতম। আমি Aynul Hoque. আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ঐকিক নিয়ম, শতকরা এবং অনুপাত এই অধ্যায়ের একশো ষোলো থেকে একশো আঠারো একশো ষোলো থেকে একশো আঠারো পৃষ্ঠায় শতকরা সম্পর্কিত যে একক কাজ দেয়া আছে তিনটা, এই একক কাজ তিনটা সমাধান দেখব। আমরা যদি একক কাজ একে দেখি, এখানে বলা আছে যে ক নাম্বার প্রশ্নে, এক নম্বরের ক নাম্বার প্রশ্নে বলা আছে এখানে শতকরা কত অংশ সবুজ রং করা হয়েছে। আমরা যদি এই ছক ছক কাগজে দেখি যে এখানে চিত্রের মধ্যে ছক কাগজে যে সবুজ রং করা আছে এগুলো যদি আমরা গুনি ম্যানুয়ালি, তাহলে আমরা পাবো যে উনপঞ্চাশটা ঘর সবুজ রং করা আছে আর বাকি একান্নটা ঘর সাদা আছে। তাহলে সেক্ষেত্রে সবুজ রং করা হয়েছে এই ফাঁকা ঘরের মধ্যে বা খালি ঘরের মধ্যে আমরা উনপঞ্চাশ লিখে দিব। যেহেতু মোট ঘর একশো, এজন্য এখানে উনপঞ্চাশটা ঘরের জন্য হচ্ছে উনপঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ শতকরা উনপঞ্চাশ পার্সেন্ট, যেটাকে আমরা বলতে পারি একশোর মধ্যে উনপঞ্চাশটি অথবা একশো এর মধ্যে উনপঞ্চাশ অংশ। খ নম্বরে বলা আছে সবুজ রং করা আকৃতিটির নাম কি? সবুজ রং করা আকৃতিটি বাংলাদেশের মানচিত্রের মতো মনে হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা বলতে পারি এটা বাংলাদেশের মানচিত্র। তুমি কি কখনো আগে দেখেছো এমন আকৃতি? অবশ্যই আমরা বিভিন্ন ম্যাপে যে ছবি অথবা পোস্টার অথবা আমাদের কোনো বইয়ের মধ্যে আমরা এই বাংলাদেশের মানচিত্র ছবি দেখেছি, এই জন্য আমরা এখানে লিখবো হ্যাঁ। পৃষ্ঠা একশো সতেরোতে দুই নম্বর প্রশ্নে দেওয়া আছে নিচের ছবিগুলোতে সম্পূর্ণ অংশের শতকরা কত অংশ সবুজ রং এবং শতকরা এবং কত অংশ লাল রং করা হয়েছে। তাহলে আমরা যদি ম্যানুয়ালি গুনি, তাহলে গুনে আমরা দেখতে পাবো যে সবুজ রং করা অংশ হচ্ছে পঞ্চাশটি, লাল রং করা অংশ হচ্ছে পঞ্চাশটি। তো যেহেতু মোট ঘর একশোটি, এজন্য সবুজ রং করা অংশের শতকরা পরিমাণ হবে পঞ্চাশ পার্সেন্ট এবং লাল রং করা অংশেরও শতকরা পরিমাণ হবে পঞ্চাশ পার্সেন্ট। যেহেতু মোট ঘর হচ্ছে একশোটি, মোট ঘর মানে সবুজ রং এবং লাল রং করা সবগুলো ঘরের সমষ্টি। খ নম্বরে হচ্ছে সবুজ রং করা আকৃতিটির নাম কি? তুমি কি আগে কখনো দেখেছো? তো এটা একটা গাছের মতো মনে হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের উত্তর হবে গাছ। এবং পরবর্তী প্রশ্ন, তুমি কি আগে কখনো দেখেছো এমন আকৃতি? তাহলে উত্তর হবে হ্যাঁ। গ নং প্রশ্ন বলা আছে তোমার উত্তর। তো এখানে সবুজ রং করা অংশ আমরা যদি দেখি, তো এটা সম্পূর্ণরূপে না গুণে আমরা একটা সহজ পদ্ধতি হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এদিকে পাঁচটা করে আছে, আর এদিকে যদি আমি গুনি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, তাহলে পাঁচ দশে পঞ্চাশটা হচ্ছে সবুজ রং করা, এর জন্য পঞ্চাশ পার্সেন্ট। আবার এই পাশেও যদি দেখি এক দুই তিন চার পাঁচটি হচ্ছে একদিকে, আর অপর দিক যদি গণনা করি তাহলে আগেরটার মধ্যে দশটি, তাহলে পাঁচ দশে পঞ্চাশ, তাহলে এক্ষেত্রেও পঞ্চাশ পার্সেন্ট।
দুইয়ের ঘতে যদি আসি তাহলে এখানে বলা হচ্ছে তোমার উত্তর সবুজ রং করা অংশ কত, লাল রং করা অংশ কত। এখানে যদি ম্যানুয়ালি গুনি তাহলে সবুজ রং করা অংশ আমি যদি টোটালি দেখি যে দৈর্ঘ্য এবং প্রস্থ বরাবর কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি। আমি যদি প্রস্থ বা দৈর্ঘ্য বরাবর এদিক চিন্তা করি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি, তাহলে মোট হচ্ছে একশোটি। একশোটি ঘরের মধ্যে আমরা যদি এদিক বিবেচনা করি এখানে দশটি, তাহলে এখানে দশটি, তাহলে মোট হলো বিশটি। দুই পাশে দুইটা বাদ দিলে মাঝখানে থাকবে আটটি, এই পাশে থাকবে আটটি, তাহলে আট আট ষোলো আর দশ দশ বিশ, তার মানে ষোলো এবং বিশ। ষোলো এবং বিশ যদি আমি যোগ করি তাহলে আমাদের মান হচ্ছে ছত্রিশ। তাহলে এবার এখানে চার কোণে চারটা আছে, ছত্রিশ আর চার হচ্ছে চল্লিশ। তার মাঝখানে গুলো যদি গুনি এক দুই তিন চার পাঁচ সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, চল্লিশ আর চোদ্দ হচ্ছে চুয়ান্ন। তাহলে সবুজ রং করা হচ্ছে চুয়ান্নটি, লাল রং করা অংশ হচ্ছে একশো থেকে চুয়ান্ন বিয়োগ করলে আমরা পাবো ছেচল্লিশ। তাহলে সবুজ রং করা অংশ হচ্ছে চুয়ান্ন পার্সেন্ট এবং লাল রং করা অংশ হচ্ছে ছেচল্লিশ পার্সেন্ট। তিন নম্বরে বলা হচ্ছে নিচের ছবিতে দর্শক সারি বা গ্যালারি শতকরা কত অংশ দর্শক পূর্ণ আছে এবং শতকরা কত অংশ খালি আছে। আমরা যদি ম্যানুয়ালি গুনি তাহলে দর্শকপূর্ণ অংশ হচ্ছে বাইশটি, কারণ মোট মোট সিট সংখ্যা হচ্ছে একশোটি, এর মধ্যে বাইশ জন দর্শক বাইশটি সিটে বসে আছেন, এই জন্য দর্শকপূর্ণ অংশ বাইশ পার্সেন্ট এবং খালি অংশ হচ্ছে আটাত্তর পার্সেন্ট, যেহেতু মোট সিট সংখ্যা হচ্ছে একশো পার্সেন্ট। তো আজকের সেশনে এটুকুই, ধন্যবাদ সবাইকে আজকের সেশনে অংশগ্রহণ করার জন্য।